আমের ফলন আল্লাহর রাস্তে ভালোই ছিল, খারাপ ছিল না। হ্যাঁ, গতবারের তুলনায় অনেক, মানে এই আমগুলো গতবার বেশি আপনার 60 টাকা, 65, 55, 50-এর নিচে খুব কম, কিন্তু এবার বেচতে হয়েছে আপনার 32, 35, খুব যেটা ভালো সেটা মনে করেন 40।
তো অর্ধেকেরও কম তো।
এ হারে মনে করেন যে গোটা বছর থেকেই চলছে না। আমাদের শুধু ওইটুকুই চাঁপাইনবাবগঞ্জের, আমাদের এদিকে দিনাজপুরের হিসাবটা করি না, চাঁপাইনবাবগঞ্জে ওইটুকুনি হয়েছিল এবং আশাও করেছিল মানুষ যে এবারকার হয়তো চীন দেশ আম নিলে কিংবা বিভিন্ন দেশে নিবে, কানাডা নিবে, একটা ভালো রেজাল্ট আসতে পারে। সে সূত্রে দেখা গেল যে ওইটার আমরা কোনো আলোচনাও নাই, ফলাফলও নাই এখন পর্যন্ত। বাজারটা যে কি কারণে হচ্ছে না, আশা আশায় থেকে আমাদের আম বহে গেল সব বাগানের, অথচ কাঠিয়ার ফলাফল পাচ্ছি না, বাগানে গাছে রাখাও ফলাফল পাচ্ছি না। কারণ এ সময়তে আম নিম্ন 70 টাকা, 75, 80 টাকা হয়। সেক্ষেত্রে এখন পর্যন্ত কোনো বাজার পরিবর্তন নাই, যে একবার আপ ডাউন হচ্ছে, একবার নামছে, এরকমও হয়, কিন্তু এটাও নাই, ওই একই ধারা লাগাই আছে। গত 3 দিন আগে আপনার যে গাড়ি গেলাম মোটামুটি আমার আনলোড হয়েছে ফলমন্ডি, চিরাং ফলমন্ডিতে কোনো আমের গাড়ির কোনো ভিড় নাই, কিন্তু অথচ বাজার নাই, আমের দাম উঠে না, ঘরও ফাঁকা মোটামুটি, কিন্তু তাও কোনো এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাচ্ছি না। এই আমগুলা ধরেন যে মোটামুটি গত বছর 70 নিচে বেচা বিক্রি হয়নি, অথচ এবারকার এই আমটা এত সুন্দর আম, মনে করেন যে পরিষ্কার আম নিয়ে যাওয়ার পরও দেখা যায় যে 35 টাকা 38 টাকার উপর কোনো দাম নাই।
এই আমটার যে পরিমাণে সাইজ আপনি দেখলাম, আপনি যে পরিমাণে আমটা মানে ইয়া করতেছেন, ভাঙতেছেন, সংগ্রহ করতেছেন, এই আমটা অন্তত পক্ষে কিন্তু 50 টাকা, 55 টাকা বা 60 টাকা এর মধ্যেই কিন্তু দামটা থাকা উচিত ছিল, তাই না?
50 টাকা দামটা পাইলে আপনার মোটামুটি তাও মোটামুটি আমাদের জানটা বাঁচত আর কি, আমাদের সমস্যাটা হতো না। কিন্তু এমন একটা পর্যায়ে পড়েছি যে এখন কাকে বলবো, আমরা এমন একটা জায়গায় আছি চাষিরা যে আমাদের অভিযোগ শোনার মতন কোনো মনে হচ্ছে যে কেউ নাই। এমন অবস্থা যে আমাদের যে কাউকে যে অভিযোগ দিব যে আমরা ক্ষতিগ্রস্ত, এই জায়গাটা আমাদের শোনার মতন কোনো জায়গা মনে হচ্ছে বাংলাদেশের পরে পাই না। আর অন্যান্য বিষয় কিছু হলেই দেখা যায় যে তারা মিছিল মিটিং দুনিয়া আন্দোলন করতে পারে, কিন্তু আমাদের কৃষকের মধ্যে কেউ দেখারও নাই আর শোনারও নাই। এই অবস্থায় আমরা দাঁড়িয়ে।
বাংলাদেশ
বাংলাদেশ সরকারের প্রতি আবেদন থাকবে কি যে আমরা যদি প্রতি বছরই এভাবে ওই অবস্থায় হই তাহলে আমাদের তো টিকা থাকা বাঁচা থাকা অনেকটাই আমাদের জন্য দুর্যোগ পড়বে। কাজে এটার জন্য সরকারের প্রতি আমাদের অনুরোধ যে যে সরকারই হোক, এবছর তো শেষই গেল, সামনে যদি এ সরকারই থাক বা সামনে নির্বাচনী সরকার আসুক, আসলে যেন অন্তপক্ষে এই আম বছরে একটা ফল আম, এই ফলটার প্রতি যেন তাদের নজর থাকে। এটা তো ধান না যে একবার হলো না আর একবার হচ্ছে, কিন্তু এটা বৎসরিক ফল।
এটা তো আর
আর বৎসরিক যদি এটা চিন্তা ভাবনা না করে সরকার, তাহলে আমাদের জন্য একবারে বিপজ্জনক, আর আমরা বিপদগ্রস্ত হয়েই যাচ্ছি। হ্যাঁ, এটাই আমাদের দাবি আর কি, সরকারের প্রতি এটাই আমাদের দাবি থাকবে যে অন্ততপক্ষে বাৎসরিক আমটার যেন একটু চিন্তা ভাবনা করে আমাদের দিকে একটু খেয়াল করে, বাজারজাত যাতে সুস্থভাবে হয়, সঠিকভাবে হয়, এটাই সরকারের প্রতি আমাদের আবেদন।